সকালবেলা কাম করতাম আছি, ডেজারের পাইপটা ফট করে আমার ক্ষেতের মধ্যে পড়ে গেলো, ভাগ্যবেলা আমার উপরে পড়ে নাকি। যাই হোক, আল্লাহ যা কিছু করে ভালো লাগে করে। সকালবেলা আইছি, আইয়া এই জমিনটা আমি বাঁশ দিয়ে বেড়া দিতেছি। এই জমিনটা টাকায় আয় পড়ছে তো মুর্দা, এই কারণে আমি বেড়া দিয়ে রাখতেছি। কিছুদিন পর আবার আমি ধান লাগবো এই জমিন। বেড়া দেওয়া শেষ করলাম, এখন আমি লুঙ্গিটা পিনতাছি, পিন্দা আবার অন্য কাজকর্ম করব। এই যে আমি ট্র্যাক্টর লাগাইতেছি, এই ট্র্যাক্টরের মধ্যে সাড়ে চারশো ফেরেস কপি দিছি, হ্যাঁ, আর সাড়ে চারশো দিছি হামাজি, আর গোরকলি দিছি বিশ তিরিশটা গোরকলি দিছি, আর চতুর সাইড দিয়া কালা বাগুনের চারা লাগাই দিছি পাশাপাশি। তো এই জমিনটা আমি কোবাইতেছি, কোবাইলে গাছের গোড়ায় গোড়ায় মাটি দিলে গাছটি উঠে ফলন ভালো হয়, ডাকগাটি মোটা হয়, তারপরে আমার ফুলকপিও একটা বড় বড় হয়, অনেক বড় হয়। এটা অনেক যত্ন করন লাগে, সার দেওয়ান লাগে, ইউরিয়া সার, কালা সার, গোবর, তার বাদে কপি ফলন ফলন ভালো হয়। তো আমি কপি অনেক বছর ধরে লাগাইতেছি, কপি ইনশাল্লাহর দোয়ায় অনেক ভালো হয়। আমার কই বাজারে নিয়ে বিক্রি করি, সবার আগে বিক্রি করে লাই। এই যে আবার গাছের গোড়ায় প্রতিদিন পানি দেয় এক টাইম বিকালে, কিছুদিন দেওয়া লাগবো বিকালে, ইয়ার পরে আবার অনেকদিন পর পর মেশিন দিয়া দিয়ে দিব আর কি। তো কাজ করতেছি এই যে এমন টাইমে একটা ডেজারের ভাবে আমার জমিনের উপরে আছে, হ্যাঁ, বাঁশ দিয়ে নিছে, অনেক জায়গায় দূরে নিয়ে বালু ফেলায়। তো হঠাৎ করে এই পাইপটা আমার জমিনে পড়ে গেল গা, তো আল্লাহ বাঁচাইছে, আমি যে তলে পড়ি নাকি। এই যে দেখেন কত সুন্দর, কত সুন্দর দেখা যায়। তো যাই হোক, আজকে কাজ শেষ হইল, কইলে বাড়ির দিকে যাইতেছি গা। আবার আমিও সন্ধ্যার দিকে আবার আইয়া একটু দেখাশোনা করবো জমিনটা। এই যে বাস টাস বান্ধা থুয়ে দিই যাতে টাকায় টোকায় আমার জমিনে না আইয়ে, বান্ধা বুন্ধা আটকায় থুয়ে যাইতেছে। এই যে পানি কমে আছে, নৌকাটা ঠেলা নিতে হইব অনেক। জোয়ার আছিল কিছুক্ষণ আগে একটু বেশি আছিল, অনেক যে বাধা লাগিয়েছে গা, পানি কমে আছে। আমার মতন অনেকেই এই নৌকা লিয়ে কাজ কাম করে। এই যে দেখেন একটা খরা বয়ছে, এইটা হইলো কাপড়খালি খাল। এই খালে এই অনেক মাছ ধরে এই খরা দিয়া অনেক মাছ আছে। এই খালটা এই বালু নদীর লগে সংযোগ আছে। তো যাই হোক, আজকের মতন এই শেষ করছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।